তুমি খাও, তোমারটা ধরি।
কেমন খেতে রিয়া? কেমন খেতে?
নিয়মাবলী বাছাই পর্ব থেকে আমরা 8টি দলকে মূল পর্বে বেছে নেব।
হাই, আমরা এখন সবাই যাচ্ছি মেলায়। ওর কথা শোনাই যাচ্ছে না, জানি এইটার জন্য তো শোনা যাবে। পেছনের টিমকে।
হ্যালো বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছ আমরা এখন ফুল ফ্যামিলি মিলে বেরিয়ে পড়েছি মেলায়। আমাদের গ্রামে একটা পুজো হয়, ওই মেলাতে যাওয়ার জন্যই সবাই বেরিয়ে পড়েছি। ভিডিওটা দেখতে থাকো, অনেক আনন্দ পাবে।
বসন্ত জাগ্রত দ্বারে ঋতুরাজ বসন্ত সমাগত, প্রকৃতিতে তারই বার্তা।
ফেমাস আমার জিভকে জাস্ট লালা করাচ্ছে,
খোলা নতুন জোয়ার নিয়ে বয়ে এলো ফাগুন হাওয়া।
জাস্ট লালা করছে।
তো বন্ধুরা, মেলায় প্রবেশ করেই প্রথমেই ফুচকার স্টল, ফুচকার দোকান। সবাই মিলে এখন ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়েছি। আর ফুচকা ভাই বেচারার এখন আলু মাখা শেষ হয়ে গেছে। তো আলু মাখতে মাখতে আমাদের সবার জিভ দিয়ে অলরেডি জল গড়িয়ে পড়ছিল। আমার ভাই বলছে অলরেডি, তোমরা শুনতেই পাচ্ছ যে ওর জিভ দিয়ে পুরো জল গড়িয়ে আসছে। তো দাদা ভাই যতটা সম্ভব তাড়াতাড়ি ফুচকাটা মাখার চেষ্টা করছে। তো তার মধ্যেও আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে অধৈর্য হয়ে যাচ্ছিলাম। আমাদের পেছনেও অনেকে দাঁড়িয়েছিল, ওনাকেও অনেকভাবে আমরা বিরক্ত করছিলাম, ফুচকার আলুর মধ্যে পেঁয়াজ দাও, এটা দাও, সেটা দাও, এইভাবে ভালো করে যেন মাখা হয়। তার মধ্যে আমার কাকু ছিল ওই পাশে, মোটামুটি সব কিছুটা ম্যানেজমেন্ট ভালোভাবে দেখার জন্য যেন ফুচকাটা আমরা খেতে পারি। আসলে আমরা অনেকেই একসঙ্গে ছিলাম তো, যার জন্য।
সত্যি না সত্যি জিভে জল ঢুকে।
চালিয়ে যাও।
তুমি খাও, তোমারটা ধরি। কেমন খেতে রিয়া? কেমন খেতে?
নিয়মাবলী বাছাই পর্ব থেকে আমরা 8টি দলকে মূল।
মোটামুটি ফুচকা খাওয়ার পরে রিভিউগুলো সবাই খুব সুন্দর দিচ্ছিল, মানে সত্যি আমিও খেয়েছিলাম, ফুচকাটা অনেক দারুণ খেতে হয়েছিল। দারুণ, আমরা সবাই মিলে বলে বলে মাখিয়েছিলাম ফুচকাওয়ালাকে। তো তারপরেই আমরা চলে এসেছিলাম মেলার আর একটু ভেতরের দিকে। তো সামনে থেকেই ইমিটেশনের দোকান, বিভিন্ন মেয়েদের সাজগোজের দোকানের শুরু ছিল। তো মেলায় আসবে আর ওই সব দোকানগুলো না কিনলেও ঘেঁটে ঘেঁটে দেখবে না, সেটা কখনো কি হয়? তাই ওরা তো লাইন দিয়েই ঘেঁটে ঘেঁটে দেখছে, আমাদের বিরক্ত লাগছিল, তাই জন্য পেছন থেকে দাঁড়িয়েছিলাম আর ভিডিওটা ক্যামেরা বন্দি করে নিলাম যে ওরা কতক্ষণ ধরে কী কী জিনিস কেনে সেগুলো। এমনিতেও মেলার মধ্যে ভিড় ছিল, তো যার মধ্যে আমার মেয়ে ছিল আর disha ছিল আমার ভাগ্নি।
আর এর মধ্যেই আমাদের অর্কেস্ট্রায় ড্যান্সের প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। আর স্টেজ থেকে যেই শিল্পী নিচে নেমে আসলো, অমনি আমার বাড়ির ফ্যামিলির সবাই এবং আমার আশেপাশে পাড়া প্রতিবেশী সবাই দুহাত তুলে কৃষ্ণ নামের গানে নাচতে শুরু করে দিল। বন্ধুরা, তোমরা দেখতে থাকো কেমন নাচে। বন্ধুরা, সবাই মিলে তো নাচানাচি করছে, এর মধ্যে দেখেছো কাকিমা হাঁপিয়ে উঠেছে, হাঁপিয়ে উঠে আমার মাকে টেনে নিয়ে এসছে। মা সাইডে দাঁড়িয়েছিল, মা এত নাচতে নাচতে ভালোবাসে না, সাইডে দাঁড়িয়েছিল, মাকে নিয়ে এসেও নাচাচ্ছে। দেখো, এটাই হলো মজা, সবাই মিলে ফ্যামিলির একসঙ্গে। এইদিকে বোন, ওইদিকে আমার মাসি তো দুহাত উপরে তুলেই আছে, আমাদের disha আছে। তারপরে দেখছি একটা ঠাকুমা কোথা দিয়ে এসে, ওই যে গলায় গামছা দিয়ে ঠাকুমাকে দেখতে পাচ্ছ, কোথা দিয়ে এসে দুহাত তুলে বেশ আমাদের সঙ্গে তাল মিলিয়ে আমাদের সঙ্গে খুব সুন্দরভাবে নাচছে। এদিকে এই কাকারা, এই দাদা ভাইরাও নাচছে, সবাই মিলে মোটামুটি খুব সুন্দরভাবে মস্তি আনন্দ করেছি। তো বন্ধুরা, এভাবেই আমার ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থেকো, সাথে থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটাকে অবশ্যই যে যে দেখছো subscribe করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you.
বন্ধুরা সবাই দেখলে কিভাবে চরম পর্যায়ে নাচানাচি হলো। তো যদি ভিডিওটা সবার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর অবশ্যই আমি নতুন ভিডিও বানাচ্ছি, আমার চ্যানেলটাকে subscribe করে দিও সবাই। যতজন দেখছো আমার চ্যানেলটাকে subscribe করে দিয়ে পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।